আপনারা যারা আখ চাষ করেছেন, আসলে আখগুলো কিভাবে বেঁধে দিবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা মূলত একটা লাইন, এই লাইনের মিডিল পয়েন্টে আমরা একটা করে বাঁশ পুঁতেছি। বাঁশ পুঁতে হচ্ছে এখান থেকে দড়ি দিয়ে দুই পাশে দুইটা বাঁশ দিয়েছি। এই দেখেন কত সুন্দর করে আমরা বেঁধে দিয়েছি এবং মাঝে মাঝে এই একটা লাইনে আমরা তিনটা করে খুঁটি দিয়েছি, চারটা দিলে ভালো হতো। মাঝে মাঝে আবার এই রশি দিয়ে বেঁধে দিয়েছি, এই যে সুন্দর করে বেঁধে দিয়েছি, দেখেন কত সুন্দর করে বাঁধা দিয়েছি। মূলত আখের দুই পাশেই আসলে দড়ি দিতে হয়, এই যে তাছাড়া আপনার দুই পাশেই হচ্ছে আপনার দড়ি দিয়ে বেঁধে দিতে হয়। আর দুই পাশেই হচ্ছে যে কোনো এক পাশে যদি খুঁটা পুঁততাম তাহলে হতো না। এই যে মিডিল পয়েন্টে আমরা যে খুঁটিটা পুঁতছি, এই যে এইভাবে আড়াআড়িভাবে আমরা বেঁধে দিয়েছি। আপনাদেরকে দেখাই, এই যে মিডিল পয়েন্টে আমরা খুঁটি পুঁতেছি এবং এখানে আরেকটা বাঁশ দেওয়া যাবে। মূলত এটা যেহেতু ফিলিপাইন ব্ল্যাক আখ না, সেহেতু আমাদের দুইটা বাঁশই হয়ে যাবে কাভার। ফিলিপাইন ব্ল্যাক আখ হলে আমাদের এই খুঁটিটা আরও বেশি বড় লাগতো এবং এখানে তিনটা বাঁশ লাগতো, মানে তিনটা বাঁধন দেওয়া লাগতো। এরপরে আমরা এই এই বরাবর একটা দিয়ে দিব, তাহলে ইনশাল্লাহ আখ কাটার উপযোগী হয়ে যাবে। তো আমরা সুন্দর করে বেঁধে দিচ্ছি। প্রচুর পরিশ্রমের কাজ, অতিরিক্ত রোদ, এত রোদের তাপমাত্রা, এতে বেঁধে দেওয়ার ফলে এখন এখানে আমাদের এই যে যে ড্রেনটা আছে, এই ড্রেনে কাজ করতে খুবই সুবিধা হবে। এবং আপনাদেরকে বলে রাখি, আপনাদের যারা বাঁশ সংকট, আপনারা চাইলে একটা বাঁশকে ডিভাইডেড করে দুই পাশে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার বাঁশ কম লাগবে এবং খুঁটিটা যেহেতু ডিভাইডেড করা যাবে না, খুঁটিটা খুব ভালো লাগবে। এটা জাওয়া বাঁশের খুঁটি, আপনারা চাইলে ভালো ভালিকা বা অন্য বাঁশও ব্যবহার করতে পারেন। তো এগুলো জাস্ট এক বছরই ব্যবহার করা যাবে, দ্বিতীয় বছর এগুলো হয়তো বাঁশ আর ব্যবহারের উপযোগী হবে না। তো এখন এখানে কাজ করতেও খুব মজা পাওয়া যাচ্ছে, মিডিলে অনেক ফাঁকা জায়গা হয়ে গেছে। এগুলো আমরা সবগুলোই বাঁধবো। তো এখানে বাঁধলে হিউজ পরিমাণে বাঁশের প্রয়োজন, সেটা যদি টাকা হিসাব করি এই দেড় বিঘাতে আমাদের প্রায় প্রায় তিরিশ হাজার টাকার মতো বাঁশ লাগবে। কিন্তু সম্পূর্ণ বাঁশ আমাদের নিজের বাড়ির, এই জন্য আমাদের বাঁশ লাগতেছে না। আমরা মাঝে মাঝে আবার আস্ত বাঁশও দিচ্ছি। তো এই বাঁশগুলো আমরা আপনার লাইনের ভিতরে এভাবে ঢুকাই দিবেন, দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে যে খুঁটি পুঁতবেন। এই যে প্রত্যেকটা মিডিলের মাঝখানে খুঁটি পোতা আছে, এই যে এই খুঁটিগুলো। আর খুঁটিগুলো সবসময় একটু বেশি ভালো দেওয়ার চেষ্টা করবেন, মানে স্ট্রং খুঁটি দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে দেখা যাচ্ছে একদিকে আমরা ফেটে দিয়েছি, আরেকদিকে আস্ত বাঁশ দিয়েছি চিকন, তো এতে করে আপনার বেশি হার্ড হবে। আর দুই দিকেই ফেটে দিলে সেটাও হবে, যদি ভালো বাঁশ হয় তাহলে দুই দিকে আপনারা ফেটে দিতে পারবেন। এই যে আখগুলোতে এখনও কথা বলতে অসম্ভব কষ্ট হচ্ছে, কারণ সকাল থেকে কাজ করতেছি এদের সাথে। আপনার এইগুলোতে করি নাই, এগুলোতে পর্যায়ক্রমে করা হবে। আপাতত আজকে একটা কাপ করা হচ্ছে। তো এটাতেই যে পরিমাণ পরিশ্রম, এই যে এখানে বাঁধার কাজ করা হচ্ছে এবং লাইনের ভিতর যেগুলো আপনার পাতা আছে সেগুলো আমরা কেটে দিচ্ছি, এই যে এখানে বেঁধে দিচ্ছি, এই যে এখানে বাঁধার কাজ করা হচ্ছে।
ছেড়ে দে এখন, ছেড়ে দে।
তো
আচ্ছা, ওটা এটি মানে একটা দোয়া লাগলো এখানে।
দে একটা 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 দে।
দে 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 দে
এই যে আবার মাঝে মাঝে আপনার এইভাবে রশি দিয়ে বেঁধে দিচ্ছি, এতে করে আপনার আরো বেশি এই বাঁশগুলো ধরে থাকবে এটার সাথে। এই যে এইভাবে আপনারা, আর এই এই হচ্ছে এই এই রশিগুলো সাধারণ যে বাজারে রশি পাওয়া যায় তার থেকে এগুলো বেশি স্ট্রং। এগুলো আপনার কেজি ভাও কিনতে পাওয়া যায়। এই যে ভালো করে বাঁধ, চারটাই হবে মনে হয়। তো এইভাবে আপনারা বেঁধে দিলে আমি আশা করি আপনাদের দেশি আখ বা ক্লিপ অ্যান্ড ব্ল্যাক আখ, যেটাই আসলে এগুলো আখ যদি আরো আমরা এক মাস পরে বাঁধতাম তাহলে অনেক আখই আপনার ঝড়ে মাটির সাথে পড়ে যেত, তখন এগুলো আর করা যেত না।
দে তো তুলে
এক কথায় আপনার রোগ সৃষ্টি হওয়ার আগেই আপনার সেটার চিকিৎসা নিতে হবে।
মানে একটা দেখি।
এই যে মোটামুটি হয়ে গেছে আমাদের লাইনগুলো, দেখেন কত সুন্দর লাগতেছে।
এ এটা এটা এটা
এবং মাঝে যে এগুলো কেটে দে, সব কেটে দে, এগুলো পাতা কেটে দে।
দিকে
এবং এই যে লাইনের পাতাগুলো কাটা হচ্ছে, এতে করে এখানে স্প্রে করা বা ঘোরা, এই আরো খাটো করে কাট, হ্যাঁ এই তো আরো খাটো ভাই, হ্যাঁ এই তো হয়েছে। ওই মাথারগুলো কেটে দে, হ্যাঁ চাকুর ধার নাই নাকি, এদের এগুলো কেটে দে। তো এই দেখেন মোটামুটি পাঁচ ফিট করে এই আখগুলো হয়ে গেছে। তো এরপরে আমরা এই যে খুঁটির মিডিল দিয়ে আরেকটা করে বাঁশ দিব, সেটা হয়তো আরো দুই তিন মাস পরে। হ্যাঁ এই তিনটাও কেটে দে ভাই। এই যে আছে, কি কিছু বলবি? এরা আসলে প্রচুর পরিশ্রম করতেছে, আসলে বলার মতো এখানে কিছুই নাই। আমি নিজেও ভাই কাজ করতে করতে অজ্ঞান হয়ে গেছি, এরকম সিচুয়েশান। নিজে আসলে কাজ না করলে হয় না ভাই, যাই যেটাই বলুক। একটু পানি খাই। তো আসলে যে একবারে গলা শুকিয়ে গেছে। আখগুলো দেখেন কত মোটা আখ, ইনশাল্লাহ হয়তো বা সামনে ভালো কিছু হবে। তো আমি চিন্তা করছি যে আমি আর যে চাষাবাদই করি না কেন, সাগরগোলা করলে হয়তো হালকা পাতলা করবো কিছু, আর সব আখ, আখ ছাড়া আর আমি কোনো চাষ করব না।
কারণ এই আখে প্রচুর পরিশ্রম, এই যে হাতের কত জায়গায় যে কেটে গেছে তার কোনো হিসেব নাই। তো পরিশ্রম, গা চুলকায়, কোনো সমস্যা নাই। কিন্তু ধরেন আপনাকে একটা সিম্পল একটা হিসেব দিই, এখানে আমাদের একটা ইয়েতেই হিসেব দিই আপনাদেরকে। ধরেন এই যে একটা এদিকে প্রচুর আখ আছে, একটা সিম্পল হিসেব দিলে আপনারা যে কেউ বুঝবেন যে ভাই কেন আখ চাষ করবেন। এই যে এখানে মোর দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশটা, এখানে মোর দেন একুশটা আখ আছে এবং সবগুলোই ম্যাচিউরড, মোটা মোটা আখ। ম্যাচিউরড বলতে আপনার আর নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ইনশাল্লাহ এগুলো মোটা হয়ে যাবে। তো আমরা যদি তিরিশ টাকা করে ধরি তাহলে আমাদের একুশটা আছে, বিশটা ধরি, তাহলে বিশটা আখের দাম কত টাকা হয় আপনারা হিসাব করেন। তো একটা থোকায় যদি আমরা বিশটা আখ ধরেন তিরিশ টাকা করে ধরি, তাহলে মোটামুটি হয় মোটামুটি আপনার ছয়শো টাকা হয়। তো একটা থোকায় যদি ছয়শো টাকা হয়, এখানে বারোশো থোকা আখ আছে, এরকম বারোশোটা থোকা আছে আমাদের হিসেব আছে, হয়তো দু একটা কম বেশি হতে পারে। তাহলে একটা মিনিমাম কত একটা অ্যামাউন্ট পাওয়া যায়। কিন্তু এই জায়গাতে আপনার সাগরকলা করলে হয়তো এর অর্ধেক অর্ধেক টাকা পাওয়া যেত, বা অন্য যে কোনো ফসল, কুল বলেন, পেয়ারা বলেন, মালটা বলেন, ভাই কোনো কিছু করলে ভাই এত হিউজ পরিমাণে টাকা পাওয়া পসিবল না। তো এই জন্যে আমি বেছে নিয়েছি এই আখ চাষ। আর এই আখ চাষটা খুবই লাভজনক আমার কাছে মনে হচ্ছে। এই যে আবার এইদিকে আবার বাকল ছোলার অভিযান চলতেছে।
এটি আর একটু না না হল হলো নি।
এই যে আমাদের কবি ভাই, সে একাই আসলে এই অভিযান চালনা করতেছে। এই যে আমরা প্রচুর পরিশ্রমের কাজ এগুলো। তো ধন্যবাদ সবাইকে, স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথেই থাকুন। সবসময় আমরা চেষ্টা করতেছি ভালো কিছু করার। ধন্যবাদ সবাই।